FuturePerfectContinuousTense examples. Sentence structure will be like this: subject plus will have plus been plus ing form of main verb plus object plus since or for plus time. বাক্যের গঠন এইভাবে হবে, প্রথমে সাবজেক্ট, তার সঙ্গে will have, তার সঙ্গে বিন বসবে, আর মেন ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম, তার প্লাস অবজেক্ট প্লাস সিন্স অথবা ফর প্লাস টাইম। সিন্স মানে থেকে, আর ফর প্লাস টাইম মানে কতক্ষণ সময় ধরে কাজটা হচ্ছে। She will have been studying for 6 hours. She হচ্ছে সাবজেক্ট, তার সঙ্গে will have been বসবে। স্টাডি হচ্ছে মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি ফর্ম স্টাডিং হবে। ফর 6 আওয়ার্স মানে 6 ঘন্টা ধরে, সে 6 ঘন্টা ধরে পড়তে থাকবে। They will have been driving the car for 1 hour. They হচ্ছে সাবজেক্ট, তার সঙ্গেও will have been বসবে। ড্রাইভ হচ্ছে মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি ফর্ম ড্রাইভিং হবে। দ্য কার হচ্ছে অবজেক্ট, ফর 1 আওয়ার মানে 1 ঘন্টা ধরে, তারা 1 ঘন্টা ধরে গাড়ি চালাতে থাকবে। We will have been practicing our game since morning. We হচ্ছে সাবজেক্ট, তার সঙ্গেও will have been বসবে। প্র্যাকটিস হচ্ছে মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি ফর্ম প্র্যাকটিসিং হবে। Our game হচ্ছে অবজেক্ট, আর সিন্স মর্নিং মানে সকাল থেকে, সিন্স বোঝাতে থেকে বোঝায়। আমরা সকাল থেকে আমাদের খেলা অনুশীলন বা প্র্যাকটিস করতে থাকবো। Piya will have been closing the door by the evening. Piya হচ্ছে সাবজেক্ট, তার সঙ্গে will have been বসবে। ক্লোজ হচ্ছে মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি ফর্ম ক্লোজিং হবে। The door হচ্ছে অবজেক্ট, বাই the evening মানে সন্ধ্যের মধ্যে, পিয়া সন্ধ্যের মধ্যে দরজা বন্ধ করতে থাকবে।